আসসালামু আলাইকুম। আমার রোগী ইউনুস শেখ, আসলে ওনার একটু একটা কঠিন রোগ হয়েছিল, যে রোগটাকে আমরা বা রোগীরা সবসময় ভয় পেয়ে থাকি। ওনার মুখের ভিতরে ক্যান্সার হয়েছিল এবং সেই জটিল ক্যান্সার আমরা রেট্রোমোলার কার্সিনোমা বলি, যে কার্সিনোমা হলে অপারেশন করাটা খুবই জটিল বিষয়। যাই হোক, ওনাকে আমি অপারেশন করেছিলাম। সেই জার্নিটা ছিল আমার 9 ঘন্টা সময় লাগছে ওনাকে অপারেশন করা। সেই ওনার যে ক্যান্সার, উপরের চোয়াল নিচের চোয়াল সম্পূর্ণ অংশ ফেলে দিছি, গলায় যেখানে যেখানে ক্যান্সার যাওয়ার সম্ভাবনা থাকে সব কিছু ফেলা হয়েছে। তারপরে ওনার পায়ে থেকে মাংস নিয়ে সেই চোয়াল এবং সেই গালের মাংস আমরা বানিয়েছি। 9 ঘন্টা পরে উনি জ্ঞান ফিরেছিল, তারপরে উনি খুবই ভালো ছিল। এখন আজকে ওনার অপারেশনের পরে 25 দিন পরে ফলো আপ, ওনার যে আমরা মাংস নিয়ে মুখে লাগিয়েছি সে মাংসটা খুবই সুন্দরভাবে লেগেছে। ওনার পায়ের ক্ষত শুকিয়ে গেছে, ওনার সব ক্ষত এখন শুকিয়ে গেছে। এবং ওনার যে মাংস পরীক্ষার রিপোর্ট, সবচেয়ে যে জিনিসটা আসলে আমার আনন্দের বিষয়, যে মাংস পরীক্ষার রিপোর্ট, যে জিনিসটা আমরা যার উপরে নির্ভর করে পরবর্তী চিকিৎসা নির্ভর করে, সেই হিস্টোপ্যাথোলজি রিপোর্টটা ওনার খুবই ভালো আসছে। ওনার প্রত্যেকটা রিসেকশন মার্জিন ক্যান্সার ফ্রি আসছে। এখন উনি সার্জিক্যালি সে ক্যান্সার মুক্ত হয়েছে। এখন ওনার পরবর্তী চিকিৎসা লাগবে, রেডিওথেরাপি লাগবে কিনা বা রেডিওথেরাপি কত ডোজ দিতে হবে সেটা আমরা একটা রেডিয়েশন অনকোলজিস্টের কাছে পাঠাবো। তার পরামর্শ অনুযায়ী ওনার পরবর্তী চিকিৎসা চলবে। এখন আমার খুবই ভালো লাগার বিষয় আসলে যে এরকম একটি রোগীকে অপারেশনের পরে উনি সুস্থভাবে এখন আসছে। এখন উনি সব খেতে পারবে, স্বাভাবিকভাবে চলতে পারবে। এখন কি আপনার কোনো সমস্যা আছে?
না।